সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সবাইকে আমার এই নতুন চ্যানেলে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা জানব অনার্স চতুর্থ বর্ষের রুটিনটি কবে প্রকাশ হতে পারে এবং অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষাটি কবে থেকে শুরু হতে পারে সেই সম্পর্কে। তো আপনারা ইতিমধ্যেই জানেন যে অনার্স তৃতীয় বর্ষের রুটিনটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিমধ্যেই প্রকাশ করে দিয়েছে। অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষাটি শুরু হতে যাচ্ছে আগামী আট ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে এবং এই পরীক্ষাটি চলবে আঠাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামী বছরের জানুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত অনার্স তৃতীয় বর্ষের লিখিত পরীক্ষাগুলো চলমান থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনার্স চতুর্থ বর্ষের যেসব শিক্ষার্থীরা রয়েছেন তারা অনেকেই কিন্তু জানতে চেয়েছেন যে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষাটি কি ফেব্রুয়ারি মাস বা মার্চ মাসে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। তো তাদের উদ্দেশ্যেই বলছি, অনার্স তৃতীয় বর্ষের রুটিনটি জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়ে দিয়েছে, কারণ ফেব্রুয়ারি মাসে কিন্তু একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। জাতীয় নির্বাচন উপলক্ষে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু অনেক দিন ধরেই বন্ধ থাকে। এছাড়া অনেক রকমের সমস্যা হতে পারে এই নির্বাচনের মাসে। তাই নির্বাচনের আগে অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যেই অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষাটি শেষ করে ফেলতে চাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। অন্যদিকে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে জাতীয় একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। তাছাড়া ফেব্রুয়ারি মাস থেকেই কিন্তু রমাজান শুরু হবে, আর এই রমাদান মাস শেষ হবে হচ্ছে আগামী মার্চ মাসের মাঝামাঝি সময়ে, অর্থাৎ এই ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে মার্চের মাঝামাঝি সময়টা কিন্তু রমাদান উপলক্ষে বন্ধ থাকবে। তাই মার্চের মাঝামাঝি পর্যন্তও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষাটি শুরু হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে মার্চের পরে অর্থাৎ এপ্রিল মাসে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষাটি শুরু হওয়ার জোর সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসেই অনার্স চতুর্থ বর্ষের রুটিনটি প্রকাশ করে দিতে পারে। অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষের রুটিনটি কিন্তু আপনারা ফেব্রুয়ারি পনেরোই ফেব্রুয়ারির আগে বা জানুয়ারি মাসেই পেতে পারেন। তবে পরীক্ষাটি শুরু হবে ঈদের পর, অর্থাৎ আগামী যে ঈদ উল ফিতর তারপরে কিন্তু পরীক্ষাটি শুরু হবে। অর্থাৎ অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার রুটিন সেটা আপনারা পনেরোই ফেব্রুয়ারির আগেই পেয়ে যেতে পারেন, কিন্তু পরীক্ষাটি শুরু হচ্ছে আগামী বছরের এপ্রিল মাস থেকে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ধরনের আপডেট ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।